এই রাত 1টার সময় আমাদের এখানে মাইক সেট করা হচ্ছে। এইটা হচ্ছে সকালবেলা আমাদের এখানে।
যাবি তো জোরে যাও।
আমি উঠে যাই। গুড মর্নিং গাইজ, 8টা বাজে। তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি ফেডি হয়ে গেছি। এখন যাব বাবার কাছে, মানে বাবার দোকানে যাব এখন। তো <clears throat> আজকে একটু লেট হয়ে গেছে, অনেক অন্যদিন 7টা 7:30টার মধ্যে বেরিয়ে যাই, আজকে অনেক লেট হয়ে গেছে, ঘুম ভাঙতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক চলো এখন যাব। আর এই কয়েকদিন ভিডিও ফিডিও কিচ্ছু দিতে পারিনি আমি, লং ভিডিও, জানি না আমার কী হয়েছিল, একটুখানি আপসেট ছিলাম, একটু অন্যদিকে আমার একটু কাজেও ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও আসেনি। তো গাইস কালকে আমাদের এখানে পাড়ায় আছে ফ্ল্যাগ হোস্টিং। তো কালকে সকালবেলা যেহেতু 26শে জানুয়ারি, কালকে সকাল সকাল আমাদের এখানে ফ্ল্যাগ হোস্টিং হবে। আর সেই জন্য এই খাতাটা নিয়ে যাচ্ছি, মানে বাসের ওপরে এই খাতার পেজ দিয়ে ওপরটা ভালো করে আগে র্যাপ করবো, তার উপরে পতাকা দিয়ে ভালো করে র্যাপ করা হবে। তখন এই খাতাটা এখন নিয়ে যাচ্ছি, চলো ওখানে সবাই আছে, যাওয়া যাক চলো। গাইস এই যে দেখো আমাদের ফ্ল্যাগ হোস্টিং এর জন্য বাস পোতা হচ্ছে। কে পুচ্ছে তোমরা জানো, একে ব্লগে তোমরা দেখেইছো।
বড় মাইন্দার।
আর এদিকে আছে ফুচকাদা, আর এদিকে আছে আকাশ। দেখি তো একটু, এই যে আছে ফুচকাদার ভাগ্নি ডোনা, না নাম ডোনা।
আর আমাদের বডিগার্ড গুলোকে দেখা, তিনটা বডিগার্ড।
আর এই যে আমাদের তিনটা বডিগার্ড আছে, 1 2 এই যে 3। অনেকটা গর্ত করা হয়ে গেছে,
বাসটা বেশি বেঁকা হয়ে গেছে না শুভ? বাজার থেকে 80 টাকা দিয়ে বাস নিয়ে এলে ছোট্ট হয়ে যাবে, এত বেঁকা বাস না।
ভালোই গর্ত আছে রে, অনেক বড়ই আছে মোটামুটি, ঠিকই আছে। আবার 80 টাকা এই হইতেছে না, আবার 80 টাকা।
দেখা যায় কেমন বাস পুঁতবি এদিকে, সবাই স্যালুট এদিকে করবে, এতটা বেঁকা দেখ তুই।
হ্যাঁ
পিকনিক দিনে, রাতে না।
রাতে ফুচকা চলে যাবে।
রাতে ভাই, রাতে দরকার নেই, শীতকালে রাতে অনেকে করতে চাইবে না।
ঘরে এসেছিলাম একটু, আবার ওই মাথার উপরে যে একটা পলা টাইপের চুড়ি টাইপের লাগানো হয় সেটা আনতে। গাইজ এখন বাজে রাত 1টা, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই দেখো। এই রাত 1টার সময় আমাদের এখানে মাইক সেট করা হচ্ছে। এইটা হচ্ছে সকালবেলা আমাদের এখানে যে ফ্ল্যাগ হোস্টিংটা হবে সেটা, আর এখানে হচ্ছে মাইক সেট করা হচ্ছে রাত 1টার সময়। কালকে সকালবেলা টাইম পাবো না, আর ভোর ভোর উঠতে হবে। আর মাইকের যে মেশিনপত্র সব এইখানে রাখা হচ্ছে। এই যে শোন না সর,
ওরে এবার থাপড় দেবো, স্ক্রিনশট মারা।
এই যে মাইকের মেশিন এখানে রাখা হয়েছে। সবাই এখানে রাতের ঘুম টুম ছেড়ে রাত্রেবেলা এখন মাইক সেট করা হচ্ছে। তো চলো একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা। গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 8টার মতো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছি আমরা 7টার সময়। 7টার সময় উঠে আমরা সেই ওখানে যেখানে ফ্ল্যাগ হোস্টিং হবে সেখানে সমস্ত কাজ বাজ কিন্তু আমাদের রেডি। চলো ওখানে যাই। এই যে দেখো আমাদের সকাল থেকে কিন্তু প্রিপারেশন চালু হয়ে গেছে। 6টা 7টা থেকে কিন্তু সবাই এখানে কাজে লেগে গেছে, আর জোর কদমে চলছে আমাদের এখানে ফ্ল্যাগ হোস্টিং এর কাজ। অলরেডি কিন্তু আমাদের এখানে দড়ির মধ্যে পতাকা সব লাগানো হয়ে গেছে, আরও বাকি কাজ চলছে, আর বেলুন টেলুন সব কিছু ফুলানো হচ্ছে। তো আমিও ব্যস্ত ছিলাম, আমি তোমাদের জন্য ভাবলাম একটু ব্লগটা করে নিই। তো চলো বাকি কথা ব্লগ করতে করতে হবেই, চলো।
ও দেশ মেরে।
तेरी शान पे सदके।
আমি এর জন্য মাইকটাকেও অফ করে রাখছি ভ্লগের জন্য। এখন চাকরি করে মাইকটাকে বাজাই, তো সবাই আমাকে গালি দেবে তোর ভ্লগের জন্য মাইক ফাইক বন্ধ করে কি হচ্ছে, সব মাইক নিয়ে আসছি।
वतन वतन मेरे आबाद रहे तू।
সবাই চলে আসছে আমাদের ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য দেখো। আর এখনই কিন্তু শুরু হবে আমাদের ফ্ল্যাগ হোস্টিং। তো গাইস এখন সবাই এখানে দেখো পুষ্পদান করছে। এই যে আমাদের ভারত মাতার ফটো, যেহেতু আমাদের এখন প্রথম বছর তার জন্য একটু হালকা ছোটোর মধ্যে আমাদের করা হয়েছে এখন। এই যে বন্দে মাতরম। তো গাইস এখন আমাদের এখানে সবাইকে চকলেট দেওয়া হবে।
অমিতের হাতে দিচ্ছিস চকলেটটা?
না না নাটক করিস না, সবাই একটা করে দিয়ে আমি সবাই দিতে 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 আমি চারটা পকেটে ঢুকাস না।
দে দে সবাইকে দে।
ফুচকাদা কিছু বলবে? ফুচকাদা কিছু বলো।
ঠিক আছে।
26শে জানুয়ারি আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ একটা দিন। আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনটা প্রথম পাস হয়েছিল এই 26শে জানুয়ারিতে। তো সেই হিসাবে আমাদের আজকের দিনটা আমাদের ইন্ডিয়ানদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই দিনটাকে সবাই একদম দেশভক্তি সহকারে আমরা এটাকে পালন করি আর পালন করব। হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর আমরা এটা করলাম শুরু। তো এটা আমরা আশা করি আমরা প্রতি বছর এটাকে বজায় রাখবো। এই বলে সবাইকে হ্যাপি Republic Day, সবাই ভালো থেকো। ঠিক আছে, ঠিক আছে।
তো তোমাদের সবাইকে হ্যাপি Republic Day. সবাই খুব ভালোভাবে কাটিও দিনটা। আজকের দিনটা সবার কাছে খুব একটা স্মরণীয় দিন, খুব ভালো একটা দিন। তো আমরা তো মজা করবোই, তো তোমরাও মজা করো। আমাদের দুপুরবেলা আরও পিকনিক আছে, তো তোমরাও সবাই মিলে জুটিয়ে মজা করো আজকের দিনে। কেউ কোনো কারণে পার্সোনাল হোক বা যাই কারণে হোক কেউ স্যাড থেকো না, আজকের দিনে সবাই মন খুলে হাসো। তো সবাই মিলে আজকে আমরা সবাই বলি হ্যাপি Republic Day. তো চলো এবার বাকি কি করছে পরে কন্টিনিউ করছি ব্লগটা। গাইজ ফাইনালি আমিও একটা চকলেট পেয়ে গেছি। তো সবাই এখানে বেরিয়েছে চাঁদা তুলতে পিকনিকের, কারা কারা করবে।
পয়সা দিয়ে যা, রোল সোল করিস না, পয়সা দিয়ে যা।
একটুখানি ঘরে আসলাম জল টল খেতে, সকাল থেকে এইসব জন্য জলই খাওয়া হয়নি। তো গাইজ এখন আমরা এসেছি সবজির বাজার করতে।
গরম মশলা প্যাকেট কত করে গো?
গরম মশলা 8 টাকার আছে, আর গোটা নিলে 10 টাকার। গোটা না
না না না, ইয়ে গুঁড়োটাই দাও, গুঁড়োটা দুটো দিয়ে দাও।
তো গাইজ আমরা বাজার দিয়ে চলে আসছি, আর এখন হবে আমাদের সবজি কাটা। 12:30টার মতো বাজার, এখন আমাদের সবজি রান্না শুরু হবে। এই যে সবাই বসে পড়ছে কাটাকুটির জন্য, আর ওদিকে একজন গেছে মাংস ফাংসের কাজ করতে। চলো এখানে সব কাজ চলছে। এই যে সদন দা, তুমি কি করছো? মটরশুঁটি ছাড়াচ্ছ? সদন দা মটরশুঁটি ছাড়াচ্ছে। তোমাদের বিজয় দা কোথায়? বিজয় দাকে দেখি তো। এই যে বিজয় দা, তুমি কি করছো?
হ্যাঁ, এই যে আমি এখন পেঁয়াজ ছুলছি, পেঁয়াজ ছুলছি।
কি করছো? কি কাজ করছো? তোমাকে কি কাজ দিয়েছে? হ্যাঁ, পেঁয়াজ চুলছে। এ মা, এই যে আমাদের
আর এই যে বাঁধাকপি।
টমেটো কাটা হচ্ছে, চাটনি হবে আমাদের এখনই।
তো বিজয়দার মাকে তো তোমরা সবাই চেনো, vairal বিজয়দার মা।
সবাই চেনো,
এই যে শিবু আছে,
শিবুর মা আছে।
শিবু কাটছে পেঁয়াজ, এই যে কাকা আছে, এই যে আমাদের কুকম্যান, এই যে
বিনা পয়সায় কুক, বিনা পয়সায় কুক,
বিনা পয়সা কুক।
এই যে আমাদের মাংস রান্না হচ্ছে, এখনো 3টা বাজে, এখনো অবধি মাংস করছে ছেলেরা।
বেশি নারী।
তো গাইজ আমাদের হাবে আজ খেতে বসে গেছে। দাদা ঠিকঠাক হচ্ছে? ক টাকা? হ্যাঁ বাস। তো তুমি তো কই দিয়ে আমার ভয় লাগে, বাদ দে। তো এখন গুলি চামচ দৌড় হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো।
না পিঙ্কি যাবি তো জোরে যাও।
আমি উঠে যাই আমি। তো গাইজ বিকালের পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। আর এখন বাজে মানে অলরেডি আমাদের এখন সব কিছু কমপ্লিট করে আমাদের রাত্রে আবার পিকনিক হয়েছিল, তো সব কিছু কমপ্লিট করে এখন প্রায় 12:30টার মতো বেজে গেছে। তো এখন এইমাত্র ঘরে এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাবো। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ সকাল থেকে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে, খুবই টায়ার্ড আছি। তো যাই হোক, আজকের দিনটা কেমন কাটলো তোমাদের আমাকে কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে আবার কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো বাই।